আসসালামু আলাইকুম। ips হাটবাজারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে আমরা আপনাদের সামনে কিছু Solar প্যানেল নিয়ে কথা বলতে যাচ্ছি। আজকে আমরা অনলি ফর Solar প্যানেলে একটা ব্র্যান্ড নিয়ে কথা বলবো। এটা হচ্ছে মার্কেটে নতুন একটি Solar প্যানেল এবং এটার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর এবং পারফরমেন্সও অনেক ভালো। তো আমরা আজকে যে প্যানেলটা নিয়ে আপনাদের সামনে কথা বলতে যাচ্ছি বা যে প্যানেলটা দেখাতে যাচ্ছি, এটি হচ্ছে লং রান ব্র্যান্ডের। আমাদের কাছে কিন্তু লং রান ব্র্যান্ডের 50 ওয়াট থেকে শুরু করে একবারে 550 ওয়াট পর্যন্ত ফুললি Solar প্যানেল কিন্তু স্টক অ্যাভেলেবেল আছে। তো আমরা একটু দেখাই আপনাদের, এই প্যানেলটি হচ্ছে লং রান ব্র্যান্ডের 220 হাফ কাট মনো কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। এবং এই জায়গায় হচ্ছে আমরা দেখতে পাচ্ছি 80 ওয়াটের Solar প্যানেল। এটা হচ্ছে 80 ওয়াটের একটা খোলা সেল, অর্থাৎ আমরা প্লেটটা বের করে রাখছি। দেখেন একবারে প্যানেলের ভিতরে অর্থাৎ গ্লাসের ভিতরে লং রানের লোগো সহ মনো 80 ওয়াট। এই জায়গায় কিউআর কোড যে স্ক্যান আমরা বলে থাকি, যে কিউআরের মাধ্যমে আপনি দেখতে পাবেন। এখানে কিন্তু গ্রামীণ সেল, এদের সেল যে কোয়ালিটি, সেল কোয়ালিটি কিন্তু এর ভিতরে একবারে খুব সুন্দরভাবে লাগানো আছে, ঠিক আছে। তো এই প্রোডাক্টের কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর কোয়ালিটি এবং পারফরমেন্সও অনেক ভালো। তো আমরা যদি এই প্যানেলটার একটু পিছন সাইড আপনাদেরকে দেখাই, পিছন সাইডটা হচ্ছে এমনই হবে প্রত্যেকটা প্যানেলের সাথে এই যে MC4 connector যেটা, এটা কিন্তু কেবল জাম্পার বক্সের ভিতরে কিন্তু কেবল কানেকশন ফুললি কমপ্লিট করা থাকবে। এই জায়গা থেকে আপনাদের একটা MC4 কানেক্টরের মাধ্যমে আপনারা কিন্তু খুব সহজে একটা কানেকশন দিতে পারবেন। লং রান ব্র্যান্ডের প্রত্যেকটা প্যানেলের সাথে কিন্তু আপনারা এই কানেক্টর সহ পেয়ে যাবেন। এবং এর যে তারটা দেওয়া হয়েছে এই জায়গায়, এটা কিন্তু 100% কপারের তার এবং খুবই কোয়ালিটিফুল, এবং কোয়ালিটিফুল একটি তার কিন্তু কোম্পানি এই জায়গায় ব্যবহার করছে। আমরা যদি 80 ওয়াটের ভিওসি ভোল্টেজ আপনাদের একটু দেখাই, 80 ওয়াট এই জায়গায় হচ্ছে ভিওসি ভোল্টেজ আছে 18 ভোল্টেজ এবং সর্বোচ্চ ভিওসি ভোল্টেজ আছে 21 ভোল্টেজ। সেই জায়গা থেকে বলা যায় প্যানেলের কোয়ালিটি কিন্তু খুবই অসাধারণ। আমাদের কাছে কিন্তু হচ্ছে 50 watt, 80 watt, 100 watt, 120 watt, 170 watt, তারপরে হচ্ছে 220 ওয়াট প্যানেল কিন্তু স্টক অ্যাভেলেবেল আছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু প্রচুর প্যানেল স্টক আছে। লং রান ব্র্যান্ডের কিন্তু প্রচুর প্যানেল আমাদের কাছে গোডাউনে ফুললি স্টক কমপ্লিট করা আছে, ফুললি স্টক। আপনাদের যার যত পিস প্রয়োজন, যারা চাচ্ছেন পাইকারি নেবেন তারাও কিন্তু আমাদের থেকে ক্রয় করতে পারেন। দর্শক দেখেন আমাদের কাছে এটা হচ্ছে লং রান ব্র্যান্ডের মনো 100 ওয়াটের প্যানেল। এটা কিন্তু প্রচুর আমাদের হচ্ছে লং রান ব্র্যান্ডের প্রচুর প্যানেল স্টক অ্যাভেলেবেল আছে। আপনাদের যার যত প্রয়োজন, যারা চাচ্ছেন যে হোলসেল নিয়ে আমাদের কাছ থেকে প্যানেল নিয়ে হোলসেল বিক্রি করবেন আপনার এলাকাতে, বা আপনি চাইলে কিন্তু হোলসেল নিয়ে আমাদের থেকে আপনি এই প্রোডাক্টগুলো বিক্রি করতে পারবেন। এবং আমাদের কাছে দেখেন যে এই জায়গায় হচ্ছে এটা লং রান ব্র্যান্ডের 150 ওয়াটের প্যানেল এগুলা, এর ডাইমেনশন সহ ফুললি এই জায়গায় লেখা আছে যে লং রান ব্র্যান্ডের 150 ওয়াটের প্যানেল। আমি যদি আপনাদেরকে একটু দেখাই যে আমাদের লং রান ব্র্যান্ডের বড় যে প্যানেলগুলো আছে, এটা হচ্ছে লং রান ব্র্যান্ডের 550 ওয়াটের প্যানেল, 24 ভোল্ট। আমাদের কিন্তু একদমই ফুল ওয়্যারহাউস স্টক অ্যাভেলেবেল। যারা চাচ্ছেন যে আপনি পাইকারি ক্রয় করবেন তারা কিন্তু আমাদের কাছ থেকে হিউজ বাল্ক আকারের প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন, এবং যারা চাচ্ছেন খুচরা বিক্রি করবেন তারাও কিন্তু আমাদের থেকে খুচরা প্যানেল ক্রয় করতে পারবেন। 550 ওয়াটের প্যানেলগুলো আমাদের দুই পিস প্যানেল একসাথে এভাবে ফুললি কমপ্লিট হয়ে আসছে চায়না থেকে। তো এইভাবে বেল্ট আকারে কিন্তু সুন্দরভাবে এটা আমাদের কাছে কমপ্লিট করা আছে, আপনারা চাইলে আমাদের থেকে ক্রয় করতে পারবেন। আমাদের কাছে 550 ওয়াটের কিন্তু হিউজ প্যানেল স্টক অ্যাভেলেবেল আছে, 330 ওয়াটের 24 ভোল্টের হিউজ প্যানেল স্টক অ্যাভেলেবেল আছে। সো দর্শক, আপনার পছন্দের প্যানেলটি, আপনার পছন্দের প্রোডাক্টটি ক্রয় করতে এখনই যোগাযোগ করুন ips হাটবাজার বিডিতে। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।